এদেশের শিকড়তো নয় দি*ল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড়তো নয় দি*ল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে দিল্লির মতো ওয়াশিংটনকেও একটু সবক দেওয়া দরকার। তখন আমরা একটু নড়াচড়া করতে আমাদের হবে, আমাদের আরেকটু মেহনত করতে হবে। সেই মেহনতটা করতে কারা তৈরি আছেন হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ওয়াদা দিয়েছেন আল্লাহ, ওয়াদা দিয়েছেন, তারা চাইলেও হবে না, আল্লাহ যা চান তাই হবে। তারা তো মাদ্রাসা কমাতে চায়, মাদ্রাসা কি কমে গেছে না বাড়তেছে? তারা তো মসজিদ কমাতে চায়, মসজিদ কমেছে না বেড়েছে? তারা তো আলেম দেখতে পারে না, আলেম কমে গেছে না বেড়েছে? ওরা তো হাফেজ সহ্য করে না, হাফেজ কমতেছে না বাড়তেছে? ওরা তো ফতুয়া এবং মুফতি দেখতেই পারে না, মুফতি কি কমে না বাড়ে? আগে সাত গ্রাম খুঁজে একজন ভালো মুফতি পাওয়া যায় নাই, এখন এক গ্রামে সাত মুফতি আছে। বলেন আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? কার দান, কার ইচ্ছা, কার পরিকল্পনা? বিজয় কার হবে, সাফল্য কার হবে? লড়াইটা আমাদের, বিজয়টা আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। লড়বো আমরা, বিজয় হবে আল্লাহ। বিপ্লব করবো আমরা, বিজয় হবে আল্লাহ, ঠিক কিনা? আল্লাহর বিজয়, আল্লাহর শক্তির পক্ষের বিজয়ের জন্যই আমাদের জীবন ফেদা, আমাদের জীবন কোরবান, ঠিক কিনা? এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খোদার নামের তাসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের জলে স্থলে, এদেশের এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড়তো নয় দি*ল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড়তো নয় দি*ল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।
এদেশের শিকড়তো নয় দি*ল্লি*তে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় যে দি*ল্লি*তে নয়, এই কথাটা দিল্লিকে মোটামুটি আমরা বুঝাই দিতে পেরেছি, ঠিক কিনা বলেন? দিল্লি পিছু হটেছে, ওয়াশিংটন দু এক কদম সামনে আসার চেষ্টা করছে। আমরা বুঝি না, বুঝি না, আমরা সবাই সচেতন, আলহামদুলিল্লাহ বলি। ওয়াশিংটন আসবে, চায়না আসবে, ইউরোপীয় ইউনিয়ন আসবে, জাপান আসবে, সবাই আসবে, সমস্যা নাই, সমস্যা নাই। একটা সীমারেখা পর্যন্ত আসবে, বন্ধুত্বের সীমারেখা, সহযোগিতার সীমারেখা, পাশে দাঁড়ানোর সীমারেখা। আমাদের রাজনীতিকে সুশৃঙ্খলতার মধ্যে আনার জন্যে, আমাদের ভঙ্গুর অর্থনীতিকে চাঙ্গা করার জন্যে, আমাদের নির্বাচন ব্যবস্থায় যদি কোনো হেল্প করার থাকে সেটা করার জন্যে, এবং আমাদের মানবাধিকার প্রতিষ্ঠা এবং সংরক্ষণে তাদের যদি কোনো কিছু করার থাকে, হ্যাঁ, নিরপেক্ষভাবে সেটা করার জন্যে তারা আসবে, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। আমাদের সঙ্গে লেনদেন কেনা বেচা করার জন্য আসবে, আমাদের সঙ্গে প্রযুক্তির বিনিময় করার জন্য আসবে, কোনো অসুবিধা নাই। কিন্তু সেই আশা যদি বন্ধুত্বের সীমানা ক্রস করে প্রভুত্বের সীমানায় পা ঢুকাইতে চায়, তাহলে আমরা কিন্তু বসে থাকবো না, ঠিক কিনা? তখন আমরা মনে করব দিল্লির মতো ওয়াশিংটনকেও একটু সবক দেওয়া দরকার। তখন আমরা একটু নড়াচড়া করতে আমাদের হবে, আমাদের আরেকটু মেহনত করতে হবে। সেই মেহনতটা করতে কারা তৈরি আছেন হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।